maan kochu bata পুরানো দিনের একটি অথেন্টিক খাবার। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেই আমি এটা কিভাবে তৈরি করলাম। maan kochu bata করার জন্য আমি এখানে কিছু মানকচু নিয়ে নিয়েছি। এবার মানকচুগুলোকে আমি গ্রেটারটা দিয়ে গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর মিহি গ্রেড তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু গ্রেট করে নিতে হবে। এবার এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এক চামচ নুন ছোট চামচের, আর দিয়ে দেব দু চামচ চিনি। এক চামচ দিয়ে দিলাম, আর এক চামচও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা কালো সর্ষে। এটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে আগে থেকে গ্রেট করা কচুগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। বেশ সুন্দর মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর মিহি পেস্ট তৈরি হয়েছে। তাহলে তৈরি হয়ে গেল খুব সুন্দর, খুবই সুস্বাদু maan kochu bata. একবার এভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে like, share, subscribe করে দেবেন। পাশে থাকা বেল বাটনটাও অন করে দেবেন। যখনই নতুন ভিডিও দেব আপনারা দেখতে পাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।